ইতিমধ্যে কিন্তু তাদের উত্তেজক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে দুই গ্রুপের ভিতরে কিন্তু ঠিক উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক দেখছিলেন মুখোমুখি অবস্থানে রয়েছে। এখন আপনারা দেখছিলেন যে হাতাহাতিও কিন্তু আমরা হচ্ছে দেখছি। শিক্ষার্থীরা তারা ভিতরে প্রবেশ করে করেছেন এবং এই পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা ওই পাশে স্লোগান দিচ্ছেন এবং ঠিক উল্টো পাশেই পাশাপাশি অবস্থান তাদেরকে এবং সেখান থেকে কিন্তু তারাও স্লোগান দিচ্ছেন। ইতিমধ্যে কিন্তু তাদের উত্তেজক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে দুই গ্রুপের ভিতরে কিন্তু ঠিক উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। দেখছিলেন দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝখানের যেটি চলছে এই মুহূর্তে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম মধুর ক্যান্টিনের ঠিক সামনে থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম। বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক দেখছিলেন মুখোমুখি অবস্থানে রয়েছে। এখন আপনারা দেখছিলেন যে হাতাহাতিও কিন্তু আমরা হচ্ছে দেখছি। আপনাদের একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করছিলাম আমরা কি হচ্ছে ভিতরে, একটু বলে রাখি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে এক পাশে এবং অন্য পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু হাতাহাতি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখছেন।
দর্শক দেখছিলেন কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল নতুন দলের আত্মপ্রকাশকে ঘিরে, এবং তারপরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আসেন এবং তারা বলেন যে তাদেরকে বর্তমানে যে কমিটি করা হয়েছে, নতুন যে কমিটি করা হয়েছে সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, যার ফলে তারা একটি বিক্ষোভ করেন এখানে ঠিক পাশে। এখন কিন্তু তারা এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাথে কিন্তু তাদের সাথে কিন্তু তাদের হাতাহাতি হচ্ছে এবং মুখোমুখি অবস্থানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীরা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা, তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। ঠিক এই জায়গাতেই কিন্তু সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল। আমরা একটু মধুর ক্যান্টিনের ভিতরে কি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। শিক্ষার্থীরা তারা ভিতরে প্রবেশ করে করেছেন এবং এই পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা ওই পাশে স্লোগান দিচ্ছেন এবং ঠিক উল্টো পাশেই পাশাপাশি অবস্থান তাদেরকে এবং সেখান থেকে কিন্তু তারাও স্লোগান দিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু কমিটি ঘোষণা করে ফেলেছেন। এই উত্তেজক পরিস্থিতির মধ্যেই কিন্তু তারা কমিটি ঘোষণা করে ফেলেছেন। এক পাশে উত্তেজনা চলছে, অন্য পাশে কিন্তু কমিটি ঘোষণা করা হচ্ছে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করেছিলাম মধুর ক্যান্টিনের ভেতর থেকে আমরা সরাসরি যুক্ত করেছিলাম আপনাদেরকে। এই পাশে কমিটি ঘোষণা হচ্ছে, অন্য পাশে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের সাথে ধাক্কাধাক্কি হয়েছে এবং যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে অনেকেই ভিতর বাহিরে চলে গিয়েছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।